ঠিক সময়ে অফিসে যায় ঠিক মতো খায় সকালবেলা টিফিন বাক্স সঙ্গে নেয় কি না ক্যান্টিনেই টিফিন করে জামা কাপড় কে কেছে দেয় চা করে কে আগের মতো দুগ্গার মা কটায় আসে আমায় ভরে উঠতে হতো সেই শার্টটা পরে এখন ক্যাটক্যাটে সেই নীল রংটা নিজের তো সব ওই পছন্দ আমি অলিভ দিয়েছিলাম কোন রাস্তায় বাড়ি ফেরে দোকান ঘরের বাপাস দিয়ে শিব মন্দির জানালা থেকে দেখতে পেতাম রিকশা থামলো। অফিস থেকে বাড়ি আসে নাকি সোজা আড্ডায় যায় তাসের বন্ধু ছাইপাশের বন্ধুরা সব আসে এখন টেবিল ঢাকা মেঝের ওপর সমস্ত ঘর ছাই ছড়ানো গ্লাস গড়ায় বোতল গড়ায় টুলতে টুলতে শুতে যাচ্ছে কিন্তু বোতল ভেঙে আবার পায়ে ঢুকলে রক্তারক্তি তখন তো আর হুশ থাকে না কে আর দেখবে কেন ওই যে যার সঙ্গে তখন কোন মেয়েটা সেই মেয়েটা সে তো কবেই সরে এসেছে বেশ হয়েছে উচিত শাস্তি অতকাণ্ড সামলাবে কে মেয়েটা যে গন্ডগোলের প্রথম থেকে বুঝেছিলাম কে তাহলে সঙ্গে আছে দাদা বৌদি মা ভাই বোন তিন কুলে তো কেউ ছিল না একেবারে একলা এখন কে তাহলে ভাত বেড়ে দেয় কে ডেকে দেয় সকাল সকাল রাত্রি রেখে দরজা খোলে ঝুঁকে পোহায় হাজার রকম কার বিছানায় ঘুময় তবে কার গায়ে হাত তোলে এখন কার গায়ে হাত তোলে